প্রিয় স্নেহের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের যাদের ইতিহাসে অনার্স রয়েছে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি যে প্রশ্নগুলো দিতে চলেছি, প্রশ্নগুলো যদি ভালো করে দেখে যাও একদম 100% কোশ্চেন তোমরা কমন পাবে। তো কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনা। এবং বেশ কিছু প্রশ্নের উত্তর তোমাদের করতে গিয়ে অসুবিধা হচ্ছে, তোমরা অনেকেই আমাকে পাঠিয়েছো যে স্যার একটু সোজা সরল করে করে দিন, আমি তোমাদের উত্তরগুলো করে আলোচনা করে দিচ্ছি এবং তার PDF ফাইলও তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তো যারা সেই সমস্ত প্রশ্নের ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আসার মতো সেরকম প্রশ্নের উত্তর সহজ সরল করে পেতে চাও তাহলে আমাকে কমেন্টস করে জানিও, আমি খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিও নিয়ে আসবো। তো চলো অনার্স যারা ছাত্রছাত্রী রয়েছে তোমরা দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ DSCC পেপারের কোশ্চেন। তোমাদের 5 নম্বরে তিনটে 5 নম্বরের প্রশ্ন করতে হবে এবং 20 নম্বরে তোমাদের প্রশ্ন করতে হবে 3টি, ঠিক আছে? তো টোটাল আমাদের 75 নম্বরের পরীক্ষা হবে, সেটি তোমরা জানো। চলো দেখে নিই আমরা। প্রথমে আমি 20 নম্বরের প্রশ্নগুলো দিয়ে শুরু করছি, ঠিক আছে? 20 নম্বরের প্রশ্ন দেখো, প্রথম যে প্রশ্নটি পড়বে ভালো করে ভালো করে দেখবে, লাল রেড কালার স্টার রয়েছে এবং তার পাশে ইয়েলো কালার মার্ক করা রয়েছে, ঠিক আছে? সেই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। মাত্র 5টা প্রশ্ন বলে দিচ্ছি, পড়ে যাও, আশা করি দুটো থেকে তিনটে কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি ভালো করে পড়বে, ঠিক আছে? এবং 5 নম্বরে তোমাদের কিন্তু আসতে পারে পুরাপ্রস্তর প্রাচীন প্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যটি 5-এ আসবে তোমাদের। মানব সভ্যতার লৌহ প্রযুক্তির আবিষ্কার সংক্রান্ত বিতর্ক এটি 5-এ আসবে তোমাদের, ঠিক আছে? তো 20 নম্বরে এই প্রশ্নটি, দুইয়ের দাগের প্রশ্নটি ভালো করে পড়বে। প্রাচীন গ্রিসের পলিসগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, এটি 20 নম্বরের জন্য পড়বে। স্পার্টার সমাজ ব্যবস্থার একটি বিশদ বিবরণ দাও, এই প্রশ্নটি ভালো করে পড়বে। মানুষের বিকাশ ও বিবর্তনের ইতিহাস আলোচনা করো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। তো টোটাল কটা প্রশ্ন বললাম এখানে ইয়েলো কালার স্টার করা, এই চারটি প্রশ্ন। এই চারটি প্রশ্ন খুব ভালো করে তোমরা করে যাও, দেখবে অনেকটাই উপকৃত তোমরা কিন্তু হবে, ঠিক আছে? চলো এরপর আমরা চারটি প্রশ্ন হলো, আরও দুটো প্রশ্ন আমরা দেখে নেবো কী কী রয়েছে। এই প্রশ্নটি পারলে তোমরা পড়ে যেও। নব্যপ্রস্তর যুগের বিপ্লবের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটি পড়বে। যেটি মোস্ট ইম্পর্টেন্ট, প্রাচীন গ্রিসে ট্র্যাজিক নাটকের বিকাশের ধারাগুলি আলোচনা করো, ঠিক আছে? এই প্রশ্নটি ভালো করে পড়বে, ওকে। এই তাহলে টোটাল 6টা প্রশ্ন তোমাদের ইয়েলো কালার মার্ক করা রয়েছে। এই 6টি প্রশ্ন পড়ে নাও, একদম নিশ্চিত থাকো তোমরা একদম কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। তোমরা দুটো তো মিনিমাম পাবেই, তিনটেও পেয়ে যেতে পারো, ঠিক আছে? এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে নাও, একদম তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি এই প্রশ্নটি পারো পড়তে এক্সট্রা হিসাবে 7টি, যে প্রাচীন গ্রিসের সমাজ ও অর্থনীতিতে দাসপ্রথা কীভাবে একটি স্বাভাবিক বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল, যদি এই প্রশ্নটি পারো তো পড়ে রাখতে পারো, ঠিক আছে? তো আজকের মতো এই ভিডিও মানে 20 নম্বরের জন্য প্রশ্নগুলো শেষ করলাম। এবার 5 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই 5 মার্কসের যেটি পড়বে।
নব্যপ্রস্তর বিপ্লব বলতে কী বোঝো? নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য বা সংস্কৃতি আলোচনা করো। এই দুটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রয়েছে এটি 24-এ চলে এসেছে, সেগুলো মার্ক করেই দিয়েছি আমি তোমাদের, এগুলো আসবে না। নিম্ন পুরাপ্রস্তর যুগের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। তিনটি হলো প্রাচীন গ্রিক মিশর ক্লিওপেট্রা ও নেফারতিতির অবদান লেখো, এই প্রশ্নটি পড়বে। টোটাল 4টি প্রশ্ন হলো, ঠিক আছে। এই প্রশ্নটি পারলে তোমরা পড়ে রাখতে পারো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সব স্টার দিয়ে নি। স্পার্টার নগর রাষ্ট্রের সংক্ষিপ্ত পরিচয় দাও, যদি পারো এক্সট্রা হিসেবে পড়ে রাখতে পারো। যেই প্রশ্নগুলো পড়বে ভালো করে, পুরাপ্রস্তর বা প্রাচীন প্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি নিরূপণ করো, ঠিক আছে। যেগুলো রেড কালারের স্টার এবং ইয়েলো কালার করা রয়েছে সেগুলোই তোমরা খুব ভালো করে রেডি করো, ঠিক আছে। একদম নিশ্চয় থাকো, কমন পাবেই। তারপর এখানে পড়বে ক্রীতদাস হিসাবে স্পার্টার হেলদের পরিচয় দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর প্রাচীন মিশরের অর্থনীতি সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু দেখে নাও, ভালো করে মার্ক করে নাও, পারলে খাতায় লিখে নিতে পারো, পড়ে এগুলোকে রেডি করো, ঠিক আছে, একদম কমন পেয়ে যাবে। তারপর প্রাচীন চীনের সাং আমলের রাষ্ট্র ব্যবস্থা আলোচনা করো, এই প্রশ্নটি ভালো করে পড়বে এবং গ্রিক দার্শনিক সক্রেটিসের কৃতিত্বের মূল্যায়ন করো, এই প্রশ্নটি পড়ে নিও। টোটাল আমি 8টা প্রশ্ন বললাম, 5 নম্বরে 8টা প্রশ্ন করে নাও, আশা করি 3টে 5 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। ভালো করে দেখে নেবে 3টে কী কী বললাম, মানে 8টা কী কী প্রশ্ন বললাম 5 নম্বরে, এবং তোমাদের 6টি প্রশ্ন কী কী বললাম 20 নম্বরে, ভালো করে দেখে নাও এবং তোমরা পড়ে রাখো, ঠিক আছে। এবং উত্তরগুলো নিয়েও আমি আলোচনা করব, চ্যানেলের সাথে থাকবে, সব পাবে তোমরা। আজকের মতো ভিডিওটি শেষ করছি।